পুরো একদম দর কষাকষি চলছে, কয়টা শাড়ির বদলে কটা। এই যে এটা নিল শুনকি, এই যে এটা।
এটাই নিয়ে আসছে, কিন্তু আমি
বাসন নেওয়ার জন্য মা এখানটাতে সব ভালো ভালো চুড়িদারগুলো দিয়ে দিচ্ছে।
আচ্ছা শোনো শোনো শোনো, আচ্ছা আমি কিছু, এই শোনো, আমার কথা শোনো।
আমি তাই আবার এখান থেকে যে 1 2 3 এই কয়টা নিয়ে নিলাম। ভালো শার্ট তুমি কি গো?
আর পড়বে না, ছোট পড়বে,
না না না, তুমি এটা দিও না, এত ভালো ভালো ড্রেস দেয় নাকি?
প্রীতম টাইট টাইট করে তো বাবি
হ্যাঁ হ্যাঁ, প্রিয়ান পরবে, মামায়ের জিনিস ও পরবে।
পড়বে পড়বে। হ্যাঁ, সিল নেই খোলা দেখা
সিল খোলা নেই বাবা, কিনি কি পাগল নাকি? তারপরে নতুন তুমি দিয়ে দিবা, এই একটা কথা
না দেখছি।
আলমারি থেকে বের করে আনছে।
হলো। এখন আবার চোখ পড়েছে মার হাঁড়ির দিকে। দেখাও মা হাঁড়িটা। এই কড়াইটা আমারও খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, না ছোট কড়াই আমার।
আমার বাড়িতে সবাই পাগল হয়ে গেছে, বাবা সিল এখনো খোলা হয়নি সেরকম শার্ট দিয়ে দিচ্ছে, আর মা নতুন নতুন সব শাড়ি দিয়ে দিচ্ছে। কি বলবো। নি প্রিয়নকে নিয়ে। Good morning everyone, come back to the channel to our new vlog. সকাল সকাল দেখালাম বাড়ির সামনে ষাঁড় গরু এসেছিল, তো বাবা রুটি খাওয়ালো প্রিয়ানকে নিয়ে। প্রিয়ান আজকে অনেকটা মর্নিং ওয়াক করে এসে আবার বেরিয়েছে। তো এখন বাবা যাবে বাজারে, তাই মা বললো প্রিয়ানকে নিতে, বাট আমি এসে রাস্তায় এসেও প্রিয়ানকে খুঁজে পাচ্ছি না। তো হয়তো আজকেও স্টেশনের দিকে গেছে নাকি। তো চলো সকাল সকাল দিনটা এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। বেনু বেনু হয়েছে, আমি কত খুঁজে এলাম তোমাকে পেলুম না, কত খুঁজে এলাম তোমাকে পেলুম না। এচো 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 এচো, হ্যাঁ কত খুঁজেছি পাইনি, এখন দেখলাম ঘুলু ঘুলু দিয়ে এসেছে। এক পা এদিকে তাকা একটু, এদিকে তাকা একটু, একটু তাকা। তাকাবেই না, ক্যামেরা না খুব বোঝে, মুডের উপর চলে। মুড ভালো থাকলে পরে ক্যামেরার দিকে তাকিয়ে অনেক অঙ্গি ভঙ্গি করে দেবে, মুড ভালো না থাকলে ক্যামেরার দিকে তাকাবেও না, বারবার ঘুরিয়ে নেবে। দাঁড়া, এই জানলাটা খোলার অপেক্ষায় থাকে খালি ও। সকাল হলেই জানলাটা না খোলা অবধি ওর আর কিছুই ভালো লাগে না। এই যে ওদিক থেকে শুনকির সাথে এখন দেখবে আর ডাকবে, কোলে তো যাবে না, দেখবে আর ডাকবে খালি। এই যে আবার বাসন এসেছে, বাসন এখানে শাড়ি দিয়ে যে বাসন পাওয়া যায় সেই বাসন। কি বাটি নিচ্ছিস সৃজা? বাটি মা নিল তো একটা বাটি, জাম বাটি। এইটা দেখেই যাচ্ছে।
ওখানে এখন পুরো একদম দর কষাকষি চলছে, কয়টা শাড়ির বদলে কটা কড়াই, কটা বাসন। বা কড়াইটা সুন্দর তো, কটা কাপড় দিয়ে ওটা?
নিলাম না তো আমি, 10 কাপড় বলছে দেখ।
ও বাবা। আর এটা এই যে মা নিল, এটা একটা জামবাটি, এটা ওই যে দুধ টুধ খাওয়ার জন্য, ম্যাগি ট্যাগি খাওয়ার জন্য।
ওই যে আমি যে কড়াইটা বললাম এটাই নিয়ে আসছে, কিন্তু আমি ওরকম চাচ্ছি গর্ত কড়াই।
এই যে এটা নিল শুনকি, এই যে এটা পাপলুর পছন্দ হয়ে গেছে বাটি। পাপা এটাতে তুমি খাবে, হ্যাঁ বলো হয়ে, বলো হয়ে খাবে এটাতে।
মুখে না মুখে দিলে মুশকিল, ধোয়া হয়নি, ধোয়া হয়নি, মুখে দেওয়া যাবে না এটা।
হ্যাঁ এটা পরে ধুয়ে ধুয়ে তোমাকে দেবে, এখন না।
শোনো,
তুমি এখন দেখো সবাই নিচ্ছে, তুমি দেখো, দেবে তো পরে দেবে।
ধোয়া হয়নি, এটা ধোয়া না তো।
বাসন নেওয়ার জন্য মা এখানটাতে সব ভালো ভালো চুড়িদারগুলো দিয়ে দিচ্ছে।
শোনো শোনো শোনো, আচ্ছা আমি কিছু,
আমি তাই আবার এখান থেকে যে 1 2 3 এই কয়টা নিয়ে নিলাম, যে আমি দেবো না, এগুলো আমি পরবো।
এই শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো না।
ভালো জিনিসকে দেয় এগুলো ভালো ভালো
এই যে এইটা
এই রাখো না, এই
চুড়িদার কুর্তি,
একটা, এটা একটা কুর্তি, এটা একটা কুর্তি, এগুলো হচ্ছে চুড়ি পারবে,
রাখো, আমি দেখছি।
সব নতুন নতুন কুর্তিগুলো দিয়ে দিচ্ছে।
চুড়ি পার।
আচ্ছা এই তিনটা আমি রেখে দিলাম কিন্তু, ঠিক আছে? এটা ছোট্ট কড়াইয়ের জন্য এত জামা কাপড়।
কড়াইটা বলছে 10 কাপড়, 10 কাপড়। এখন কুর্তি কয়টা চুড়িদার দিলে একটা কাপড় ধরবে সেটা বলা মুশকিল।
এই যে বাবার শার্ট বের করলো, এই যে বাবার শার্টগুলো তো সব ভালো শার্ট।
কেন চারটা সাত দিল?
চারটে শার্ট।
ওদের শার্ট মিলাই না।
আর এই যে বাসন নেওয়ার নেশা দেখো।
ভালো ভালো,
শার্টগুলো চলে যাবে সব।
সুন্দর তো,
হ্যাঁ ওটা খুব সুন্দর মা, ওটা ভালো লাগলো আমার।
এই তো আমাকে দেখানো।
এটা নিব।
এটা কয় কাপড়?
তো ভাত খাবার দিয়ে ওই সবই
এটা কয় কাপড় দেখি একটা, দেখি না, এটা দেখি না, এটা সুন্দর।
যত কাপড় দিচ্ছি হয়ে যাবে দুইটা জামবাটি আর এটা।
হ্যাঁ, এটা
আরে এগুলো ভালো শার্ট, তুমি কি গো?
আর পড়বে না, ছোট হয়ে গেছে।
প্রীতম পড়বে, প্রীতম
না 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 তুমি এটা দিও না।
ধীরে ধীরে দাঁড়াই হয় না।
এই যে নিচের এটা, এই উপরেটা কত সুন্দর।
প্রীতম টাইট পরে তো, বাবি তো লুজ পরে।
এটা নতুন, একদিন হয় নাই।
তুমি এই উপরে দুটো রাখো, এই এই হ্যাঁ নিচেরটা দাও, এই উপরে দুটো রাখো।
একদম নতুন জিনিস নতুন। তুমি আমাকে বলো নিজে কি করছো?
আচ্ছা, কে পড়বে, কে পড়বে?
এত ভালো ভালো ড্রেস দেয় নাকি?
প্রীতম টাইট টাইট পরে তো, বাবি তো লুজ পরে।
ডাক্তারি হবে। এটা 5 বছর আগের শার্ট।
দিয়ে দাও, দিয়ে দাও।
না না ওটা আমি দিব না, ওটা আমি পরবো।
আচ্ছা তুমি রাখবা, ও বড় পড়বে।
হ্যাঁ হ্যাঁ প্রিয়ান পরবে, মামায়ের জিনিস ও পরবে।
হ্যাঁ,
তুমি দিয়ে দিচ্ছ সব।
হ্যাঁ, একটা স্মৃতি রাখুক মামার জিনিস।
এই যে, এই যে এখানে আরেকটা শাড়ি দিয়ে দিলাম,
হ্যাঁ ওটা দিয়ে দাও, ওখানে দুটো আছে, দুটা।
এই শার্টটা কত সুন্দর।
সব সবই সুন্দর। এই রাখি দিচ্ছি, কত সুন্দর। সিল নেই খোলা দেখা।
সিল খোলা নেই বাবা, কি পাগল নাকি?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
পরে না, দাদা কিনে আনছে, একদিনও পরে নাই।
বাবা আসলে দেখেইনি, পট করে বের করে
আজকে না দেখছি
তারপরে নতুন তুমি দিয়ে দিবা, এই একটা কথা হলো?
আলমারি থেকে বের করে আনছে,
कौन है ये लोग?
দাদা, এটা আবার হুডি আছে,
দেখেইনি ঠিক করে।
এটা একটা কথা, নতুন একটা, এটা আমি পরবো, দাঁড়াও, এটা আমি দিবই না আর কাউকে।
দেখি তো এটা।
दीदी वाह दीदी दीदी।
আমার বাড়িতে সবাই পাগল হয়ে গেছে, বাবা সিল এখনো খোলা হয়নি সেরকম শার্ট দিয়ে দিচ্ছে, আর মা নতুন নতুন সব শাড়ি দিয়ে দিচ্ছে, কি বলবো। এখন আবার চোখ পড়েছে মার হাঁড়ির দিকে, দেখাও মা হাঁড়িটা।
হাইটা খুব সুন্দর।
যেহেতু এখন মানে বাড়িতে লোক সংখ্যা কম, তো সবসময়ের জন্য ছোট হাঁড়ি খুব দরকার।
ছোট হাড়ি দাও।
হাঁড়িটা বাবারও খুব পছন্দ হয়েছে, মারও খুব পছন্দ হয়েছে।
এটা এটা মনে হয় 2-3 কোটা চাল আসবে, 2-3 কোটা আসবে।
দেখো কত সুন্দর একটা শাড়ি।
এটা 2 থেকে 3 কোটা,
তিন কোটা।
এই যে এই কড়াইটা।
হ্যাঁ, এই করে।
আর এই যে এই কড়াইটা মা নিচ্ছে এখন ভাজা করার জন্য।
এটা লুচি টুচি ভাজার জন্য সুবিধা। তুমি মাছ ভাজো, ডিমের মামলেট করো, সবই সবই হয়।
এই কড়াইটা আমারও খুব পছন্দ হচ্ছে।
হ্যাঁ, না ছোট কড়াই আমার বহুদিনের পাচ্ছি না।
পছন্দ হয়েছে তো? এরা তো পছন্দই হচ্ছিল না।
না, এটা তো আমার পছন্দ হচ্ছে।
আমি একটু ডাব্বু চাচ্ছিলাম, কিন্তু ঠিকই আছে, এটাই ভালো।
না না, এটাই তো ডাব্বু, আবার কত
এটাতে হ্যাঁ, এটাতে কি ওই ডাব্বুটাতে যেমন
শোনে না, ওইটা না।
সুজি খাইয়ে দিয়েছি, ও আছে মার কাছে। আমি এখন এই যে মা আমাকে দুধ, রুটি, কলা, গুড় সব দিয়ে মেখে দিয়েছে, এটা খাবো। প্রিয়ানকে জাস্ট ঘুম পাড়িয়ে আসলাম। মা এখানে বসিয়েছে রান্না, সব রকম সবজি ভাজা হচ্ছে। এখানে বড়ি, বেগুন, ফুলকপি, নিচে আছে শিম, গাজর, আলু, সব দিয়ে কি হবে?
পালং শাক,
সব দিয়ে হবে পালং শাক, আর হবে এখানটাতে পনির। আজকে সকালবেলায় দেখলাম আমাদের গ্রুপে দাদা মেসেজ করেছে, আমাদের ফ্যামিলি একটা গ্রুপ আছে, ওখানে হঠাৎ করে দেখলাম দাদা মেসেজ করেছে 1টা থেকে 1:30টার মধ্যে ও ঢুকে যাবে। তো আজ স্যাটারডে, কাল সানডে, দুদিন পরপর কোর্ট বন্ধ, তারপরে আবার ক্রিসমাস আছে, পরপর মিলিয়ে হয়তো ও একবারে 2-3 দিনের জন্যই আসবে বাড়িতে। তো ও বলার আগেই বাড়িতে ডিসাইড হয়ে গেছিলো, বাবা বাজারও নিয়ে চলে এসেছে পনির নিয়ে, যে পালং পনির হবে আজকে, পালক পনির না কিন্তু পালং পনির হবে। তো এটাই রান্না হচ্ছে, রাতে কি করা যাবে দেখা যাবে। তো দাদা আসবে, একটা আবার মন খুশি খুশি ব্যাপার। আগের বার দাদা এসেছিল, দেখিয়েছিলাম ঘোরা ফেরা জমজমাট বাড়ি, প্লাস প্রিয়ানকে নিয়ে হই হই রই রই, একটা আলাদাই পরিবেশ হয়ে যায়। নর্মাল দিনে তো আমরা তিনজনই থাকি প্রিয়ানকে নিয়ে, তো ওই জন্য মাও ভীষণ খুশি, আমিও একটা হ্যাপি হ্যাপি লাগছে। দাদা আসার আগে ওই জন্য ভাবছি যে সমস্ত কাজ টাজগুলো মা এদিকে সামলাক, আমি পকর ওদিকটা সামলাই, নিজের স্নান দান করে রেডি থাকি, যে ও আসার আগে আবার ধামাকাদার ব্লগ শুরু হয়ে যাবে, তাই না মা?
সে তো বটেই।
জমজমাট হয়ে যায় না দাদা আসলে পরে বাড়িটা।
হ্যাঁ, জমজমাট।
তো চলো মা রান্না করুক, আমি দেখি ওদিকে কি করা যায়। আর পোকো ততক্ষণে ঘুম টুম দিয়ে পুরো ফ্রেশ হয়ে উঠবে। যদিও মামাইকে যখনই দেখে অনেকদিন পর পর দেখে তো ভুলে যায়, বাট তাও এখন ঘন ঘন দেখবে, প্রত্যেক সপ্তাহে যদি একবার করেও দেখে তাহলে পরে অনেকটা সেট হয়ে যাবে। আর বড় হচ্ছে তখন আস্তে আস্তে কান্নাকাটির ব্যাপারটা অনেকটা কমবে। তো চলো আমি যাই ঘরে। এখানটাতে পালং শাক প্রায় হয়ে এসেছে, তাই তো?
এখনই নামাবো।
পালং শাক প্রায় রেডি। আমিও স্নান দান করে নিয়েছি, যেটা তখন বলছিলাম যে যতটা সম্ভব সব কাজগুলো এগিয়ে রাখি। এখন প্রিয়ানের খাবারটা রেডি করব।
তাহলে একটু জানেন
প্রিয়ানের খাবারের সিটি পড়ে গেছে, প্রিয়ান ঘুম থেকে উঠে গেছে। আজকে অনেকদিন পর লাগিয়েছি মুখে একটু বেসন, মা লাগাচ্ছিল, মাকে বললাম আমার জন্য লাগাতে, মারটা পুরো শুকিয়ে গেছে আর এত পাতলা করে লাগিয়েছে বোঝাই যাচ্ছে না, আমারটা স্কিনের সঙ্গে মিশে গেছে। আমারটা দেখো
এত মোটা লাগায় নাকি?
ছিল, বেঁচে ছিল, লাগিয়ে দিয়েছি পুরো মুখে।
আমি তো বেশি করে দিলাম, কারণ আছে, ছিল একটা কারণ।
কি তো যাই হোক, আমি বেশি করে এখন লাগিয়ে নিয়েছি। মা বলছে এত মোটা করে নাকি লাগায় না, ওটা আমি লাগিয়ে নিলাম।
আর হাসতেও যাচ্ছি না। ধর ধর।
Oh my God!
Priyan খুব মজা পেয়েছে, আমার মুখের দিকে উঁক করে তাকায় আর হাসে, উঁক করে তাকায়। বাবা খালি যেন হাত না দিয়ে দেয়, অনেক কষ্টে লাগিয়েছে, একবার চটকে দিলে পরেই শেষ। টুকু টুকু নুকুরু নুকু নুকুরু নুকু নুকুরু ডুকুরু নুকুরু ডুকু। প্রিয়ানের খাবারটা মিক্সিতে পুরো রেডি করে রেখেছি, একটু ঠান্ডা হলে পেস্ট করব। মা গেছে স্নানে, তাই আমি এখন একটু পনিরটাকে ভেজে রেখে দিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন এক এক করে পনির ভেজে তুলে নেব। আর প্রিয়ান তখন থেকে বাবার কাছে আছে, রাস্তায় ঘুরু ঘুরু করলো, উপরের ঘরে ঘুরু ঘুরু করলো। আর একটু দাঁড়াও, হ্যাঁ একটু দাঁড়াও। দেখো আজকেও রান্নাঘরে প্রিয়ানকে খাওয়াতে গিয়ে কত কিছু ফেললো। এই পড়ে যাবি তো, দাঁড়াও, ওঠ ওঠ। ওইদিকে দেখ কে এসেছে।
মামাই,
আচ্ছা দাদা
মামাই
তোর জন্য একটা জিনিস আনছি,
মামাই,
শোনে
এটা প্রিয়ানের জন্য, এটা মাকে দিই।
প্রিয়ানকে দেবো, আমাকে দিয়ে দিবো।
ও প্রিয়ানের জন্য চকলেট এনেছে,
না, ও এটা নিয়ে মুখে ঢুকাবে, ওকে দিয়ে কি হবে? আর তোর জন্য ছোটবেলার একটা জিনিস নিয়ে আসছি।
প্রিয়ান মুখে ঢুকাবে।
আমরা পপিন্স খেতাম না, এখন আর পপিন্স নেই, এখন ওই জিনিসটাই রোলস।
ওরে বাবা, রোলস রাখ, আমি কোন হাতে নিই প্রিয়ানকে নিয়ে।
দেখি চেহারাটা কেমন, চেহারাটা কেমন দেখি।
ওই যে পপিন্স, পপিন্স।
ও আচ্ছা আচ্ছা, গোল গোল থাকে ভিতরে।
ছোটবেলায় অনেক কালারের হতো না,
আমি আর কথা বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে।
আজকে আগেই দেখেছি আমাদের হয়েছে পালং শাক, তো এই যে গরমা গরম পালং শাক শুনকিরাও এখন খেতে বসবে, দিয়ে আসি গিয়ে। আমি আর প্রিয়ান দুজনেই যাচ্ছি দিয়ে আসতে। চলো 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 বাবা, গরম গরম হতে লাগবে, চলো।
দিয়ে চলে আসিস।
হ্যাঁ দিয়েই চলে আসবো। প্রিয়ানকে নিয়ে বাবা গেল একটু গরু দেখাতে, আর মা আর আমি এখন বসবো লাঞ্চে। খাওয়া দাওয়া করে জাস্ট উঠলাম, যেমন পালং শাকটা দারুণ হয়েছিল তেমন ডাল চচ্চড়িটা। যাই হোক, এখন প্রিয়ানকে নিয়ে বাবা ঘুরিয়ে আনলো, প্রিয়ান এখন ঘুমু দেবে। আর আজকের মতন আমি ব্লগটাকে এখানটাতেই এন্ড করছি। দেখা হচ্ছে রাতের ব্লগে রাত 9:30টার সময়। Till then tata, bye bye. সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। আর যারা ভিডিওগুলো দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা পাপা, টাটা বল, টাটা বলো, বলো টাটা, টাটা, টাটা।